গ্রামের তোমরা দেখতে পাচ্ছ বাড়ির পাশ দিয়ে ছোট্ট ছোট রাস্তা, মাটির রাস্তা, দেখো দারুণ।
জাস্ট ওয়াও একটা লোকেশন, জাস্ট দেখো খুব সুন্দর লাগছে এই গ্রামের দৃশ্যটা। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছে ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি। আমি এখন আজ যাচ্ছি পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম শিমুলিয়া, সেখানে charakpuja হবে আর সেটাই তোমাদেরকে দেখাবো। এখন রয়েছি বকুলতলা থেকে ভেতরে তেমাথানি, এই তেমাথানি ক্রস করলাম। এখন পদে পদে এখানে আমাদের ঘাটালে প্রতিবাদী সভা রয়েছে, আর তার জন্য পুরো পুলিশ গাড়ি জ্যাম করে রেখেছে। সাইকেল বাইক ছাড়া কাউকে যাওয়া নিষেধ রয়েছে, কেউ যেতে পারছে না। আর চলো তোমাদেরকে এখানে দেখাবো যাওয়ার পথে ছোট্ট ছোট্ট গ্রামের দৃশ্য। চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো প্রকৃতি, গ্রামের প্রকৃতির দৃশ্য তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো মাঠকে মাঠ, মাঠের পর মাঠ, ধান সবজি চাষ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সবজিও চাষ হয়েছে, ধানও চাষ হয়েছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা, আমরা শিমুলিয়া গ্রাম যাওয়ার জন্য রোড থেকে কাঁচা রাস্তা ধরেছি। তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দুই দিকে ধান ক্ষেত রয়েছে আর তার মিডিলে মাটির রাস্তা রয়েছে। খুবই সুন্দর, কিন্তু রাস্তাটা খুবই বাজে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদেরকে অনেক কিছু দেখাবো গ্রামের দৃশ্য। চলো বন্ধুরা, আমরা ফাইনালি মাঠের রাস্তা শেষ করে এবার আমরা এই ঢাল থেকে বাঁ সাইডে চলে যাব। বাঁ সাইডের রাস্তা ধরে আমরা এখন এগিয়ে যাব, তোমাদেরকে দেখাবো। চলো, ছোট্ট ছোট্ট গ্রামের খুব সুন্দর দৃশ্য আর খুবই অসাধারণ দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। দেখো তোমরা চারিদিকে শুধু সবুজ আর সবুজ, পুরো মাঠ, বিঘা বিঘা, একরকে একর সবই চাষ রয়েছে, যেখানে সবজি থেকে ধান চাষ সব কিছুই রয়েছে আর চারিদিকে সবুজ। জাস্ট অসাধারণ একটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি এখন। আর তার সাথে এই দেখো, এইদিকে তোমরা দেখতে পাচ্ছ, জুম করে দেখাই, এইদিকে ঠাকুমা ছাতা মাথায় বসে আছে, তার সবজি বাগানে সবজি পাহারা দিচ্ছে। আর এইদিকে তোমাদেরকে দেখাবো এক কাকিমা এখন এই প্রচণ্ড রোদে মাথায় গামছা বেঁধে সে এখন মাঠে ধান বাঁধছে। সত্যি এক চাষির কতটা কষ্ট করলে এই ফসল পাওয়া যায় তোমরা দেখতে পাচ্ছ। তবু এই চাষিদের কোনো দিনও আজ পর্যন্ত চাষের ফলের দাম পায় না।
দেখতে পাচ্ছ এখন এই দেখো কাকিমা এখন ধান বাঁধছে। আরও চলো তোমাদেরকে এগিয়ে দেখাবো গ্রামের আরও খুব সুন্দর সুন্দর দৃশ্য। চলো, এই যে আমরা যাওয়ার পথে একটা খুব সুন্দর গাছের নিচে মনসা মন্দির দেখতে পেয়েছি। আর তারপর চলো এইদিকে আমরা যাব ঠিক খাল নিকাশির ধার ধরে। দেখো খাল নিকাশিতে পানা পুকুরের পানা ফুল হয়েছে, খুবই সুন্দর হদ ফুল। আমাদের গ্রামে অনেক কিছু এইগুলোকে বলে হদ ফুলও বলে, কেউ পানা ফুলও বলে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, জাস্ট অসাধারণ দৃশ্য লাগছে দেখতে। জাস্ট তোমাদেরকে দেখাবো, চলো আরও এগিয়ে যাই। পুরো খাল নিকাশিতে পুরোটাই হদ ফুল আর পানা ফুলে ভরে গিয়েছে। আর পানা ফুলটা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখো তোমাদেরকে দেখাবো। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট ওয়াও। এই দিকটা দেখো জাস্ট ওয়াও, অসাধারণ লাগছে দেখতে। দেখো ফুলটা দেখেছো? এইসব দৃশ্য শহরে কেন আমাদের অনেক জায়গায় এগুলো দেখতে পাওয়া যায় না, খুব রেয়ার। আর আমি এখন চলে এসেছি শিমুলিয়া গ্রাম যাচ্ছি, ঘাটালের পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম শিমুলিয়া। সেখানে charakpuja হবে। আর তার সাথেই তোমাদেরকে গ্রামের কিছু দৃশ্য দেখাবো। এই দেখো এইদিকে একটা ছেলে ভেড়া চড়াচ্ছে, এক পাল ভেড়া রয়েছে, তাদেরকে মাঠ থেকে চড়িয়ে ঘাস খাইয়ে নিয়ে যাচ্ছে বাড়ি। এইদিকে গাছের নিচে অনেক মেয়েরা ঠান্ডা বাতাস খাচ্ছে। এইদিকে দেখো কাকিমা ঘাস মাথা দিয়ে বাড়ি ফিরছে। আর এইদিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় মেশিন নেমেছে গাছে ধান কাটার জন্য। এখন অনেক আধুনিক হয়ে গেছে আমাদের গ্রামের সব জায়গাতে। এই দেখো ধান কাটার মেশিন বেরিয়ে গেছে, এখানে ধান কেটে বস্তা হয়ে যাবে পুরো ধান ঝেড়ে, দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো এই কাকা হচ্ছে ধান থেকে মাঠ থেকে এই ধান মেশিন দিয়ে ধান ঝেড়ে দিয়েছে, তারপরে বস্তা করে ধান নিয়ে বাড়ি ফিরছে। আর চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এইদিকে দেখতে পাচ্ছ কাকিমা এক পাল ছাগলকে মাঠে চড়িয়ে মাথায় ঘাস নিয়ে বাড়ি ফিরছে। এই গরমের মধ্যে জাস্ট অসাধারণ ভিউ, অনেক কিছু দেখতে পেয়েছো তোমরা, আমিও তোমাদেরকে দেখাতে পেরেছি বা আমি নিজের চোখে এগুলো দেখেছি, খুবই অসাধারণ লাগছে। আর এইদিকে দেখো মাটির রাস্তা, আর দুই দিকে মাটির বাড়ি রয়েছে। আমি এক হাতে ফোন ধরে ভিডিও করছি, কারণ আমার হচ্ছে ফোনের হেলমেট স্টিকটা নিয়ে আসা হয়নি। আর তোমরা দেখতে পাচ্ছ এই দেখো গ্রামের ছোট্ট ছোট্ট রাস্তা, মাটির বাড়ি, সাইড দিয়ে ছোট্ট ছোট্ট মাটির রাস্তা দিয়ে আমি যাচ্ছি। আর জাস্ট অসাধারণ, আমার ফিলিংটা জাস্ট বোঝাতে পারছি না, খুবই সুন্দর লাগছে।
বন্ধুরা আমরা এবার এইখান থেকে বাঁ সাইডে ঢাল থেকে নেমে নদী ক্রস করব। এইদিকে দেখো খুব সুন্দর একটা বড় ভীম ঠাকুর। আর এইদিকে এই যে মাটির কাঁচা একটা বাঁধ রয়েছে, আর এখান থেকে আমরা নদীটা ক্রস করব। দেখো জাস্ট লোকেশনটা দারুণ, ওয়াও লাগছে। এইদিকে দেখো একটা নৌকা রাখা রয়েছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ এই যে মাটির বাঁধ। আর এই দিকটা লোকেশনটা দেখো জাস্ট অসাধারণ লাগছে ভিউটা। এদিকে জল শুকিয়ে গেছে কারণ খুব রিসেন্ট, আর এইদিকে জলটা বর্ষাকালেই থাকে আর এখন থাকে না। তোমরা দেখতে পাচ্ছ এই যে এখন জল আটকে দেওয়া হয়ে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দিকটা দেখো খুব সুন্দর লাগছে এই দিকটা, এইখান থেকে ভিউটা আরও অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ দারুণ। এবার আমরা এই মাটির বাঁধের ওপর দিয়ে সোজা চলে যাব। আর চলো আমরা দিকে ওই একটা খাঁড়া ঢাল রয়েছে, ওই ঢাল থেকে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি, চলো। বন্ধুরা আমরা ফাইনালি ঢাল থেকে উঠে এখানে একটা পাকা রাস্তা পেয়েছি, এই পাকা রাস্তা দিয়ে যেতে হবে। আর আমরা আমাদের ডেস্টিনেশন এতে পৌঁছে গিয়েছি, আমাদের চলে এসেছি আমরা এখন রিম্পাদির বাড়িতে। এই দেখো মন্দির। বন্ধুরা অনেকটা পথ আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই আমার জন্য ওয়েট করেছিল। আর আমি এসেই আজকে খাওয়ার টেবিলে বসে গিয়েছি। এই যে আমাদের আজকের মেনু তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে নিরামিষ charakpuja রয়েছে। এদিকে সুকৃত খাওয়া স্টার্ট করে দিয়েছে। বন্ধুরা চলো ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে এখন তোমাদেরকে রিম্পাদির বাড়িতে খুব সুন্দর একটা মন্দির রয়েছে রাধাকৃষ্ণের, চলো সেটা দর্শন করাবো।
চালু করেছে, তখন তো অন্ধকার ছিল।
এই হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ, আর দারুণ খুব সুন্দর, সবাই প্রণাম করে নাও। আর চলো ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা চলো ফাইনালি আমাদের টাইম এসে গিয়েছে। আর এখন গ্রামের চড়ক হবে, চড়ক পুজো হবে। রিম্পাদির খুব বাড়ির একদম খুবই পাশে চড়ক পুজো। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা গ্রামের মেয়েরা পুজো দেওয়ার জন্য পুজোর থালি সহ সবাই সেজে গুজে আসছে চড়ক দেখার জন্য। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, খুব এনজয় হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে আসছে কিছু বাজনা বাটি, আর তারা ওখানে চড়ক যখন হবে দেখাবে তখন এরা বাজাবে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা এই যে পাম্প কলটা কাকিমা পাম্প করে জল তুলছে, এটা সত্যি জীবন থেকে অনেক হারিয়ে গিয়েছে, এখন ইলেকট্রিক পাম্প এসে। বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি শিমুলিয়া গ্রামের ছোট্ট একটা মন্দির, শিব মন্দির, আর সেখানে চলে এসেছি। এখানেই চড়ক হবে, তার প্রিপারেশান রেডি হচ্ছে। এই যে এক সন্ন্যাসী, আর সে এখন এই যে চড়ক যেখানে হবে ঝুলবে, আর সেখানে ভালো করে মজবুত করে মাটি দিয়ে দিচ্ছে। আর এই দেখো এখন প্র্যাকটিস ম্যাচ চলছে।
এখানেই চড়ক হবে। এখন ঝুলে দেখছে সব ঠিকঠাক আছে নাকি। পুরো ভিডিওটা কন্টিনিউ করো। যে সুকৃত, সে তার লাইফের ফার্স্ট টাইমে, এই ফার্স্ট টাইম চড়ক দেখবে, Gajan দেখবে, Gajan যাত্রা সে লাইফের জীবনে প্রথম দেখছে।
জিতপুর ও রজ্জুপুর, ও রজ্জুপুর
কারণ ও থাকে দিল্লিতে, দেখতে পায় না।
টাইকো এলাকা ও পার্শ্ববর্তী এলাকার
এই বছর এক্সাম শেষ হওয়ার পর এসেছে দেখার জন্য। আর চলো, ওর জন্যই আসা এখানে।
সকল।
আর আমারও ভিডিও শ্যুট করছি এখন ওর জন্যই। চলো, তোমরা দেখতে পাচ্ছ। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। এদিকে দেখো বন্ধুরা, এক দাদু আর ঠাকুমা মন্দিরে এখন ধুনো দিচ্ছে। দারুণ একটা মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, এই যে রিম্পাদি এখন চলে এসেছে চড়ক দেখার জন্য। অনেক দিন বাইরে থাকার পর, এই অনেক 10 বছর 15 বছর পরে চড়ক দেখবে ফার্স্ট টাইম। আর এই যে দেখতে পাচ্ছ, গ্রামের প্রত্যেক ছোট থেকে বড় সবাই এসেছে এখন চড়ক দেখার জন্য। আর এইদিকে বাজনা বাটি নিয়ে খুব ডান্স চলছে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, খুবই এনজয় হবে। বন্ধুরা ফাইনালি অন্তিম পর্যায়ে চলে এসেছি এখন। আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের চড়ক শুরু হবে, তার প্রিপারেশন রেডি হচ্ছে। আর চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, খুব এনজয় হবে। বন্ধুরা যারা ঝুলছে তারা এই যে গামছার মধ্যে বাঁধা রয়েছে বাতাসা, এবার তারা বাতাসা ছড়িয়ে দিচ্ছে মাঠে। যারা মনের ইচ্ছুক বা যারা অনেকে মানসিক রেখেছে যে বাতাসা ছড়াবে, দেখো সবাই বাতাসা ছড়িয়ে দিচ্ছে আর সবাই বাতাসা কুড়োচ্ছে। বন্ধুরা শিমুলিয়ার ছোট্ট গ্রামে শিব মন্দিরে খুব সুন্দরভাবে একটা চড়কের আয়োজন করেছে, দারুণ লাগছে। আর দেখো ঝুলছে কেমন, চারিদিকে ঘুরছে। আর গ্রামের সবাই ছোট থেকে বড় সবাই এসেছে আর চড়ক দেখার জন্য। তোমরা দেখতে পাচ্ছ অনেক ভিড় জমেছে, দারুণ লাগছে এসে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো এইভাবে সাপোর্ট করো।